হ্যালো এভরিওয়ান, শুরু করলাম একটা নতুন ব্লগ, একটা নতুন দিন। তো দেখো আমার সব কাজ বাজ মোটামুটি হয়ে গেছে, স্নান টান করে চলে এসেছি গোপুসোনাকে তুলতে। আর গোপুকে তুলে আর হচ্ছে দেবো এখন খেতে, তার জন্যেই মানে রেডি করছি সমস্ত কিছু। আর এই যে পেঁপেটা দেখছো, আগের দিন গাছ থেকে পেরেছিলাম, তো তখন একটু কাঁচা ছিল, তার জন্য ওটাকে গরমে আবার রেখেছিলাম, মানে যাতে আর কি পুরো পেকে যায়। তো পেঁপেটা পেকে গেছে, তো এখন কাটবো, কেটে এখন গোপুসোনাকে দেবো। তো এখন পুরোটা কাটবো না, এখন হচ্ছে অর্ধেকটা কাটবো, কেটে গোপুসোনাকে দেবো আর অর্ধেকটা রেখে দেবো, যখন আবার ভোগ দেবো তখন দেবো। তো চলো পেঁপেটা কেটে নিই, গোপুসোনাকে দিয়ে দিই খেতে। আর তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, আর সারাদিন পাশে থাকো।
তো গোপুসোনাকে ভোগ দিয়ে দিলাম, দেখতেই পেলে। আর হচ্ছে সকালবেলায় আমরা রুটি খেয়েছিলাম, যে তরকারিটা না, ওই তরকারিটা কিন্তু আমি করিনি, ওটা হলো আলু এঁচোড় আর চর্বি, খাসির চর্বি দিয়ে ওই তরকারিটা করা। তরকারিটা হচ্ছে দিদিভাই পাঠিয়েছে। তো সকালবেলা আর রুটির তরকারি তেমন করতে হয়নি, ওটা দিয়ে খেয়ে নিয়েছিলাম। আর দুপুরবেলা দুপুরবেলা মা তরকারিপত্র সমস্ত কিছু দিয়ে দিয়েছিল। ওই গোপুসোনাকে যা তরকারি করেছিল নিরামিষ, ওটা দিয়েই ভাত খেয়ে নিয়েছি। তো তার জন্য তোমাদেরকে আর দেখালাম না, কারণ গোপুসোনাকে তরকারি তো খাবার তোমাদেরকে দেখিয়েই দিয়েছি। আর বিকেলবেলা দেখতে পেলে গুনগুন খেলা করছে। আর এদিকে আমি হচ্ছে এই যে রান্নাঘরের পেছন দিকটায় যেখানটা আর কি পেঁপে গাছটা আছে, সেখানে প্রচুর জঙ্গল হয়ে গেছে, তো সেটা পরিষ্কার করতে হবে। আর এই আম গাছটা দেখলে, আম গাছটায় গত বছর বলো তো কত আম হয়েছিল, এবছরে একটু আম হয়নি, বুঝতে পারলাম না কেন। আর এই দেখো এখানে একটা আকন্দ গাছ, এটা হচ্ছে সাদা আকন্দ গাছ, ঠিক আছে? এটাকে আমি খুবই যত্ন করি। তো গাছটাকে তোমাদের একটু দেখিয়ে দিলাম। গাছটার গোড়াটা একটু মাটি দিয়েছি, গাছটা শুধু লম্বা হয়ে যাচ্ছে, এই জন্য একটুখানি হেলে গেছে, ওর জন্য গোড়ায় মাটি দিয়ে দিয়েছি। আর এই দেখো পেঁপে গাছটা দেখতে পাচ্ছ, পেঁপে হয়েছে, আবার ওপরে ফুলও আছে অনেক, তাই এখনও অনেক পেঁপে হবে। আর ওই দেখো ওইদিকে আরেকটা পেঁপে গাছ। তো পেঁপে গাছগুলোকে একটু জল টল দিতে হবে, তার জন্য এদিকটা একটু পরিষ্কার করবো। মানে জঙ্গলের জন্যে এদিকে একদম আসতেই পারি না, এত পরিমাণে জঙ্গল। তো কিছু কিছুটা পরিষ্কার করা হয়েছে। আর ওই দেখো ওই রান্নাঘরে ওই তাকটার নিচে ওই যে নয়নতারা আছে, নয়নতারা গাছগুলোকে এক জায়গায় দলা মশলা করে রেখে দিয়েছি। আর এই যে যেখান দিয়ে জলটা পড়ে না, সেখানে খুব মানে নোংরা হয়েছে। আর এই কচু গাছটা দেখতে পেলে কতটা বড় হয়ে গেছে। আর এই যে এইসব দিকটাই আর কি খুব নোংরা ছিল। তো এই দেখো আমাদের ঘরের এখান দিয়ে দেখতে পাচ্ছ, আয়নায় দেখো আমাকে দেখা যাচ্ছে। ওই দেখো ঘরটা কিন্তু অন্ধকার, কিন্তু আয়নায় দেখো দেখতে পাচ্ছ আমাকে। আর ওই যে কাকাদের ঘর, ওদিকটা দেখো কত সুন্দর পরিষ্কার করা। আর আমাদের এই দিকটা এত মানে এই ঘাসগুলো সমস্ত বোম্বা পরিষ্কার করলো বসে। তো এতটা পরিষ্কার করা তো আমাদের আর সম্ভব নয়, তো আমি বোম্বা দুজনে মিলে পরিষ্কার করেছি। তো এগুলোকে যখন একটু শুকিয়ে যাবে তখন এগুলোকে একটু পুড়িয়ে দেবো, তখন এই জায়গাটা আবার পরিষ্কার হয়ে যাবে। তো দেখো এখনও অন্ধকার, আর একটু পরেই হয়ে যাবে, এখনও বিকাল আছে, তার জন্যই আর কি কাজটা করে নিলাম। তো অনেকখানি পরিষ্কার হয়েছে বেশ। এখন যাব, জল ভরে রেখে এসছি, এবার যাব একটু গাটা ধুয়ে নিয়ে চেঞ্জ করে নেব।
আর এই যে তোমাদের দাদা ভাই দেখো বাইরে বসে আছে, তার কারণ হচ্ছে এত গরম, এই গরমের জন্য না আমরা এই বাইরেটা টেবিল ফ্যান চালিয়ে বসে থাকি। কী করবো, ঘরের মধ্যে তো থাকতেই পারি না, বিছনাপত্র সমস্ত গরম হয়ে যায়। আর এই দেখো এই আমগুলো বুম্বা কুড়িয়ে নিয়ে এসছে। ওই যে ওইদিকে একটা আম গাছ আছে, আমাদের এখানে যে আম গাছটা সেটা তো আম হয়নি একটাও। তো গরমকালে আম কুড়াতে কেমন ভালো লাগে বলো তো, কী মজা যে লাগে, কার কার খুব মজা লাগে আম কুড়াতে, তো কমেন্টে জানিও। তো চলো এতগুলো আম বুম্বা নিয়ে এসছে, তো এটা দিয়ে তো কালকে টক ডাল আমি করবোই। আর টক ডাল হলে পরে আর কিচ্ছু লাগে না ভাতে। আমার তো টক ডাল ভীষণ প্রিয়, আমার না শুধু আমার আমার গুনগুনও তাই, গুনগুনও খুব ভালোবাসে, বুম্বা ভালোবাসে, শুধু খায় না হচ্ছে একজন, তোমাদের দাদাভাই। তো এই নিয়ে সমস্যা, একজনের জন্য আবার অন্য কিছু করতে হয়, এটাই হলো সংসারের মানে নানান রকমের ঝামেলা। তো যাই হোক চলো, আর সন্ধ্যে সন্ধ্যেবেলা চলে এসেছি ঘরে, সন্ধ্যা দেবো। আর দেখো এই বালিশের কভারটা তোমরা চিনতে পারছো কেউ? নিশ্চয়ই চিনতে পারছো, এটা হচ্ছে আমার নাইটি। নাইটিটা কেটে আমি দুটো পাঁচ বালিশের কভার বানিয়ে নিয়েছি। তো কভারটা কেমন হয়েছে তোমরা একটু জানিও কমেন্টে। তো চলো, আর এদিকে দেখো একজন ঘুমের দেখো অ্যাক্টিং করছে, দেখতে পেলে? মানে ঘুমিয়ে পড়েছে আর কি, এমন দেখাচ্ছে, কিন্তু আদেও ঘুম পাড়িয়ে ঘুম পাড়ানো যায় না, সে নাকি বসে বসে ঘুমিয়ে পড়বে, এটা কি কখনো হয়? তো চলো গোপু সোনাকে এখন শোয়াবো। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো, গোপু সোনাকে গায়ের সাজসজ্জা সব খুলবো, গোপু সোনাকে একটু দোল দোল খাইয়ে তারপরে ঘুম পাড়িয়ে দেবো। তো চলো আগে চুড়ি, হার, কানের সমস্ত কিছু খুলে দেবো। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার কালকে নতুন ভিডিওয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো গোপু সোনা সবাইকে টাটা করে দাও।